আজকের এই প্রথম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের অত্র এলাকারই কৃতি সন্তান, সেরুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম জিন্না স্যার। আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, শেরপুর উপজেলার বহু স্কুল, কলেজ, রাস্তাঘাট, ঈদগাহ মাঠ, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের নির্মাণকারক কর্ণধার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বগুড়া জেলা শাখার সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর উপজেলা শাখার ভারপ্রাপ্ত সাবেক সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বী, যার নিজ হাতে এই সেরুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে, সেই মুরব্বী আলহাজ শফিকুল আলম তোতা। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সেরুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের উনিশশো আটানব্বই সালে গোল্ড মেডেলিস্ট প্রাপ্ত ছাত্র জনাব নজরুল ইসলাম উপস্থিত আছেন। উনিশশো নিরানব্বই সালে গোল্ড মেডেলিস্ট প্রাপ্ত ছাত্র আবু সুফিয়ান উপস্থিত আছেন। সেরুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমাদের এই আট নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য জনাব আসাদুজ্জামান আসাদ। আজকের অনুষ্ঠানে আরো বিশেষ অতিথি উপস্থিত আছেন প্রাক্তন ছাত্র আরমান আলী। আজকের অনুষ্ঠানে যারা সম্মানিত অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় শিক্ষক জনাব রফিকুল ইসলাম, কামরুল হাসান, শ্রী উজ্জ্বল স্যার এবং হাবিবা ম্যাডাম সহ মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন ব্যাচের আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার বন্ধুরা, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আদাব।
যে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজায় দিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার কোনো মূল্য আছে? যারা এ প্লাস সম্পর্কে জানে না, গ্রেডিং পদ্ধতি সম্পর্কে জানে না, তারা এ প্লাস পায় বসে থাকে, তাই পাইনি। তা আমরা শিক্ষার মান চাই, কোয়ান্টিটি চাই না, কোয়ালিটি চাই। অত্যন্ত বিচক্ষণের সহিত আমরা একটা হেডমাস্টার পেয়েছিলাম, যার বদৌলতে তোমরা আজকে আমরা আজকে এই অঞ্চলে এত দূর অগ্রসর হতে পেরেছি। কারণ
এক আনন্দ ঘন দিনে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এটি একটি শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং একটি আবেগ, একটি স্মৃতির পুনরাবৃত্তি, একটি ভালোবাসার প্ল্যাটফর্ম।
আমরা যাদের একদিন এই বিদ্যালয়ের ছোট্ট পরিসরে যাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম।
মারা যাওয়ার পরে আমি ওই পদে অফিস সহায়ক অফিস সহকারী হিসাবে আবেদন করেছিলাম। তো যাই হোক, বিভিন্ন কারণে হোক বা যেটাই হোক, আমি ওই চাকরিটা পাই নাই। আর আমি চাইছিলাম যে ওই টাইম আমার চাকরিটা খুব প্রয়োজন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান।
আমার পরিচয়, আমি হচ্ছে মোহাম্মদ সুফিয়ান সাউরি। আমার বাড়ি এটা, এই যে পাশে যেটা দেখতেছেন এটাই। তো আমি নাইনটি নাইন ব্যাচের। আমি এখন পেশাগতভাবে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি হচ্ছে নরওয়ের একটা কোম্পানিতে চাকরি করি, বাসা থেকেই, রিমোট জব আর কি। আমার আমি যে সেক্টরে কাজ করি সেটা হচ্ছে তেল, অয়েল ইন্ডাস্ট্রি আর কি। তো এখানে আমি আসলে বেশি সময় নিব না, তবে আমি এখানে ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলতে চাই। স্মৃতিচারণমূলক আমি আর অনেকেই বলতে
উনি যেন নিবেদিত থাকতে পারেন, আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষক, প্রধান শিক্ষক নুরুল ইসলাম স্যারের প্রতি আমার অনেক কৃতজ্ঞ যে স্যার এই বয়সে।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার শ্রদ্ধেয় সব শিক্ষক মণ্ডলী এবং সভাপতি, আর এখানে
আমি যখন ছিলাম তখন আমরা আসলে এই যে বিভিন্ন কালচারাল
ব্যাচ এসেছি, তো আমরা অনেক ছোট, তারপরে একটু কথা বলতে চাই। পূর্ণমিলনী আমাদের শিকড়ের কথা স্মরণ করিয়ে দেয়, স্মরণ করিয়ে দেয় আমাদের সেই নির্মল সময়কে, যেখানে ছিল না কোনো স্বার্থ, ছিল শুধু ভালোবাসা। কিন্তু সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু বন্ধুত্ব আর স্মৃতি রয়ে যায় চিরকাল। এইটুকুই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নয়ন গভীরে আঙিনায় নিবিড়তার ছোঁয়ায় হৃদয় প্রতিমায় কোথায় হারালে বলো পাবো যতটুকু আমার কাছে আমি ক্ষমা করে দিলাম তোমায়।
পাগল ছাড়া চলে না।
পাগল ছাড়া দুনিয়া। लैला लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे तुझसे।